Hello everyone, welcome back to my channel Anamika's Kitchen. তো আমরা অলরেডি শনিআখড়া পৌঁছে গিয়েছি। এটা ফ্রাইডেতে ছিল, তো এতদিন ছাড়তে একদমই অলসতা লাগছিল। ব্রিজ থেকে ভিডিও করেছি, স্কাই টাচ লং রুফটপে আসবো আজকে। তো আমরা অলরেডি লিফটে উঠে এসেছি, দশতলাতে যাব। যাই হোক, এখন আমরা লিফটের নাম্বারটা দিয়ে নিলাম। আর ভাবছি যে এই রেস্টুরেন্টটা কেমন হবে, শুনেছি ভালোই, যাক দেখা যাক এখন কি সুন্দর রিভিউ আসে। স্কাই টাচ লং রুফটপ কি সুন্দর করে একদম লেখা আছে লিফটের মধ্যেও। যাই হোক, আমরা কিন্তু অলরেডি এসে পড়েছি দশতলাতে। আর দেখুন ডেকোরেশনটা, ডেকোরেশনটা বেশ ভালোই ছিল কিন্তু। এখন আমি একটু একটু করে উপরে উঠছি, তো ছাদে চলে এসেছি। এই রুফটপটা ছাদের মধ্যে সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। আর আকাশটা কিন্তু খুব মেঘলা মেঘলা ছিল, প্রচুর বাতাসও আসছিল, তার সাথে একটু হালকা পাতলা বৃষ্টি হচ্ছিল। ওয়েদারটা মাশাআল্লাহ খুব ভালো লেগেছে। তো দেখুন, এটা ছিল ভিতরের রেস্টুরেন্টের ভিতরে বসারও জায়গা আছে, সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে এখানেও মাশাআল্লাহ। এখন আমরা এখান থেকে ছাদে চলে যাব, কারণ ছাদের ওয়েদারটা বেশি ভালো লাগে, প্রচুর বাতাস আর খুব খুব ভালো লাগে। এখানে কিন্তু পিক তোলার জন্য খুব সুন্দর সুন্দর ডেকোরেশন করা আছে। এই খাঁচাগুলো পিক তোলার জন্য খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। আর আছে একটা দোলনাও আছে। তো আমি এক এক করে সুন্দর করে দেখানোর চেষ্টা করছি। আর এখানে ছাদে কিন্তু খুব সুন্দর করে গাছ দিয়ে ডেকোরেশন করা, যেটা আমার খুবই ভালো লাগে, কারণ গাছ যেখানে থাকে আমার সেখানে খুব ভালো লাগে ওয়েদারটা, গাছের সুন্দর একটা পরিবেশ। তো দেখুন এই যে কি সুন্দর একটা দোলনা, আমার হাজব্যান্ড বসেছিল। যাই হোক, এখানেও আপনাদের পিকচার তোলার জন্য সুন্দর করে ডেকোরেশন করে রেখেছে। এখন আমরা ছাদের উপরে ছাদেও চলে গেলাম, এখানেই বসবো। এখানের ওয়েদারটা খুব সুন্দর ছিল, যেহেতু ঠান্ডা বাতাস বইছিল, খুব ভালো লাগছিল। আর এই ছাদ থেকে, দশতলা ছাদ থেকে পুরোটা শহর যেন দেখা যাচ্ছে শনিআখড়ার। আর এত সুন্দর লাগছিল অন্ধকারের ভিতরে পুরোটা শহর, মাশাআল্লাহ। উপর থেকে আমি নিচের ভিডিওটাও একটু করে নিলাম।
আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। শনিআখড়ার অনেক ভাইয়া আপুরা ভিডিও দেখে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন আর জানাবেন কেমন। আর দেখুন উপর থেকে ভিউটা কত ভালো লাগছিল। আসলে ফোন থেকে সরাসরি দেখার মুগ্ধতা আরও অনেক বেশি লাগছিল। তো আমাদের খাবার অলরেডি চলে এসেছে। আমরা সেট মেনু অর্ডার দিয়েছিলাম আর আমার হাজব্যান্ড রামেন অর্ডার দিয়েছিল। তো সেট মেনুটা অলরেডি আগে এসে পড়েছে। রামেনের জন্য অনেকক্ষণ ওয়েট করছিলাম, বাট লেট হচ্ছিল, তাই সেট মেনুটা খাওয়া শুরু করে দিলাম। সেট মেনুটা মাশাল্লাহ টেস্ট খুব ভালো লেগেছিল, কিন্তু সেট মেনুর রাইসটা ঠান্ডা ছিল, গরম হলে মেবি আরও বেশি ভালো লাগতো। চিকেন ফ্রাইটা গরমই ছিল। আমার হাজব্যান্ড কিছু বলতে মানা করে, এর জন্য আমি সহজে কিছু বলি না, উনি আবার শান্তশিষ্ট। যাই হোক, আমাদের রামেনটাও চলে আসলো। রামেনটা দেখে বেশি খুশি হতে পারিনি, কারণ রামেনটার পিকচার দেখেছিলাম একরকম, কিন্তু এসেছে আরেক রকম। যাই হোক, খেয়ে টেস্ট করা যাক। খেয়ে আমরা টেস্ট করেছি, এটাও মোটামুটি মাশাআল্লাহ ভালোই লেগেছে, কিন্তু ডেকোরেশনটা আর একটু ভালো হলে বেশি ভালো লাগতো, কারণ পিকচারে যেরকম সেরকমটা আমরা আশা করেছিলাম। যাই হোক, খারাপ লাগেনি মাশাআল্লাহ, সব খাবারই আলহামদুলিল্লাহ ভালো লেগেছে। আপনারা এই রেস্টুরেন্টে গেলে অবশ্যই জানাবেন। আর এই রেস্টুরেন্টটার খাবার আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও জানাবেন। তো আজকে এই পর্যন্তই রইল। সবাইকে ধন্যবাদ জানাই ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম। সবাই প্লিজ সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে শেয়ার করে ভরে দেবেন। আলহামদুলিল্লাহ ফ্রাইডেটা খুব ভালো গিয়েছিল। হাজব্যান্ডের সাথে অনেকটা সুন্দর সময় কাটিয়েছি এখানে। ওয়েদারটাও বেশ ভালো লেগেছিল আলহামদুলিল্লাহ। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।